মাননীয় ক্রীড়া উপদেষ্টা আমাদের মাঝে এসেছিলেন, এর বাইরে যেন আমরা এর মধ্যে লিমিটেড থাকি, কারণ আমার আমার লিমিটেশন বোঝেন, এর বাইরে আমার পক্ষে আসলে কিছু বলা সম্ভব না। And I have been directed যে এর বাইরে কিছু বলা যাবে না, মানে বলা যাবে না মানে ইন the sense যে আমার বলা ঠিক হবে না আর কি। আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসে ভিজিট করেছেন এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে উনি এগুলো ফিজিক্যালি দেখেছেন আর কি। তো তার আজকের এই আসার মূল যে বিষয়টা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয়ের হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন, তারই ধারাবাহিকতা হয়তো বা আমাদের আজকে আমাদের এই ক্রিকেট বোর্ড অফিসে উনি এসেছিলেন। খুবই সৌহার্দ্যপূর্ণ সবার সাথে জাস্ট আলোচনা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন তাদের এক্সপেরিয়েন্স একজন আরেকজনের সাথে শেয়ার করেছে, এক একজনের এক একটা এরিয়াতে এক্সপেরিয়েন্স, এই বিষয়গুলি মোটামুটি কথা হয়েছে। স্পেসিফিক কোনো আপনারা যেটা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন এরকম কোনো বিষয়ে কথা হয়নি।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
রোজ।
আমার দুইটা ইস্যু, সেটা হচ্ছে সামনে তো টি টোয়েন্টি বিশ্বকাপ দুই একদিন হয়তো সময় আছে, এই বিষয় নিয়ে তো আপনার একটা পরামর্শ উপদেষ্টা নেওয়ার কথা, সে বিষয়ে আপনার সাথে কি আলোচনা হয়েছে, এটার পর পরে সম্পূরক প্রশ্ন করব।
জি, নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ ভাবে সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন। আপনারা জানেন যে এই সরকারের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদেরকে ডাকা হয়েছিল যে বিশ্বকাপের সম্পর্কে আলোচনা করার জন্য, এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী থেকেও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এবং এই উভয় দুটো বিষয় আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যারা এর দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করেছি এবং they are happy with our preparation and everything.
এই পরিস্থিতি পরিবেশের ডিমান্ড অনুযায়ী অনেক আমাদের বোর্ড পরিচালকরা আসলে রিজাইন করেছেন, সেই চিঠি কার কারটা পেয়েছেন, কি অবস্থা, এটা যদি একটু বলেন, যেহেতু আপনি প্রধান নির্বাহী বর্তমানে সেই জন্য।
আমি এখন পর্যন্ত এই ধরনের কোনো বিষয় আসলে পাবলিক বলার আমার সুযোগ নেই। আমি আগেই বলেছি আজকের এই প্রেস কনফারেন্সটা মূলত আজকের ভিজিটের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি।
ভাই, আমার সম্পূরক সম্পূরক প্রশ্ন নারী বিশ্বকাপ নিয়ে চারটা দেশের ভিসা নিষেধাজ্ঞা আছে, এইটা আপনারা জানেন কিনা এবং এই বিষয়ে আর কি প্রধান উপদেষ্টার সাথে আপনারা কথা বলবেন কিনা যে কূটনৈতিকভাবে এটা হ্যান্ডেল করা যায় কিনা?
Okay, last three question please, last three question. না, একটা মিনিট।
এই বিষয়টা কিন্তু আমার আবারও বলছি যে সরকারও যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছেন এবং নিয়েছেন বলেই কিন্তু তাদের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। এটা ভিসা নিষেধাজ্ঞা না, ট্রাভেল অ্যাডভাইজারি আছে যেটা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে ট্রাভেলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সো এই এই আলোকেই
অমিত
সরকারও কাজ করছে এবং আপনারা এটা বুঝতে পারছেন যে এই বিষয়টা আসলে কোনোভাবে ক্রিকেট বোর্ড বা আইসিসি বা এই পর্যায়ে সমাধানযোগ্য না, এটা রাষ্ট্রীয় পর্যায়ের একটা বিষয় এবং সেভাবে কাজ হচ্ছে। যদি কোনো ধরনের প্রোগ্রেস হয় তাহলে হয়তো সেটা ডিসিশন মেকিংই দেখতে পাবেন।
সুজন ভাই, আমার প্রশ্ন ছিল এটা যে আপনি নিশ্চিতভাবে এখন আসলে বোর্ডে কি পরিবর্তন হচ্ছে এগুলো আপনার আসলে বাইরে এইভাবে বলাটা আপনার জন্য কঠিন, বলার এই প্রশ্ন আমি করতে চাই না, কিন্তু যে প্রশ্নটা করবেন নিশ্চিতভাবে আপনি সেই অ্যান্সারটা দিবেন, কারণ আপনি সিইও ক্রিকেট বোর্ডের।
অমিত, তারপর
ক্রিকেট বোর্ডে যে ইন্টারনাল অডিট হয় সেই প্রতিষ্ঠানটার নাম কি, মানে কতদিন ধরে আসলে ইন্টারনাল অডিট করছেন আপনার যতটুকু মনে পড়ে বলতে?
আমাদের যে ইন্টারনাল অডিট হয় যেটা এবং এক্সটার্নাল অডিট হয় যেটা, ইন্টারনাল ইন্টারনাল অডিট আমাদের এক্স্যাক্টলি আমি নাম্বার অফ ইয়ার্স বলতে পারবো না, অনেকদিন ধরে করছে ইন্টারনাল অডিট,
ইন্টারনাল এটা কি দশ বারো বছর?
এটা আমার ফাইল দেখে বলতে হবে, এইভাবে বলা ঠিক হবে না।
কি নাম প্রতিষ্ঠানটা?
আমাদের ইন্টারনাল অডিটর আছেন এখন এক নবীন।
এই প্রতিষ্ঠানের সাথে কি আপনার কোনো না না এই প্রতিষ্ঠানের সাথে কি আপনার কোনো মানে আত্মীয়তার সম্পর্ক আছে, কেউ আত্মীয় চাকরি করে এরকম আপনার জানা আছে?
আমরা আবার আবার না, এ ধরনের কোনো তথ্য নেই আমার কাছে।
ওকে,
আর একটা জিনিস লাস্ট প্রশ্ন,
আমার মনে হয় এই
আচ্ছা
না না আমি যেটা আমি এই জন্যই বললাম যে আপনি জানেন যে গঠনতন্ত্র নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু বোর্ড নিয়ে না, সিএফও নিয়োগ নিয়ে আপনাকে আমি অনেকবারই প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনি সিইও, যেহেতু গঠনতন্ত্রে স্পষ্ট লেখা আছে সিএফও নিয়োগ করতে হবে, এটা গঠনতান্ত্রিক পদ, যেভাবে সহসভাপতি নিয়োগ করার নিয়ম আছে, সিএফও নিয়োগ নিয়ে আপনি কি কোনো চেষ্টা করেছেন এর আগে?
এই সিদ্ধান্তটা কিন্তু আসলে বা এই ধরনের পলিসিগত ম্যাটারগুলো কিন্তু সিইও দেখেন না, এটা পুরো ব্যাপারটা বোর্ডের সিদ্ধান্ত এবং বোর্ড এই ব্যাপারটা নিয়ে will act on that particular areas.
না, আপনি চেষ্টা করেছেন মানে
না, চেষ্টা আমি এখন থেকে বলবো যে আমি চেষ্টা করি নাই, সেটা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
সামির
আর সেকেন্ড কোশ্চেন শুনলে আপনি বললেন যে এইমাত্র যে আর মানে গভর্নমেন্ট আপনাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে সিকিউরিটি এন্ড এভরিথিং, মানে you are still hopeful যে বিশ্বকাপ এখানে হবে?
আসলে এটা তো সিদ্ধান্তের ব্যাপার, এটা এটা সিদ্ধান্তের ব্যাপার।
মানে
আমরা আমরা আমাদের প্রিপারেশন নিয়ে we are confident. এখন বাড়তি বিষয়গুলো কিন্তু আসলে অন্যান্য সংস্থা বা রাষ্ট্রেরা জড়িত, সেই ব্যাপারে আসলে I cannot make any comments.
ICC কি বললেন? আইসিসি বললেন যে আইসিসিকে জানানো হয়েছে, হাউ তাদের রেসপন্স কেমন ছিল? ভালো।
They are positive about our arrangements and they are confident যে তোমাদের যে ক্যাপাবিলিটি বা তোমাদের যে এক্সপেরিয়েন্স সেটা দিয়ে we have no doubt about it, but travel রেস্ট্রিকশনটা তাদের জন্য একটা মূল চ্যালেঞ্জ।
সামি Sami একটু
Thank you.
আমি একটু
একটু সিরিয়ালটা আসি শাহিন ভাই।
আমার প্রশ্ন হচ্ছে যে কালকে আগামীকাল আর কি ভার্চুয়াল মিটিং এর কথা আইসিসি, যেটাতে আপনার ভেন্যু চূড়ান্ত করা, এখানে কি এমন যে আমরা কোনো বিসিবি থেকে কোনো প্রতিনিধি দেওয়া হয়েছে আইসিসি, নাকি আপনার বিসিবির এখন যিনি প্রেসিডেন্ট আছেন তিনি ভার্চুয়াল সভায় উপস্থিত থেকে কথা বলবেন?
আবারও বাইরে চলে যাচ্ছি আমরা। ভার্চুয়াল ভার্চুয়াল মিটিং আছে আইসিসির,
একটু সুনির্দিষ্ট করে বলবেন।
সুনির্দিষ্ট করে আমরা এটা জানিয়েছি, নির্দেশনা পেলে আমরা সেভাবে যেভাবে রিয়াকশন দেয় সেভাবে আমরা কথা বলবো।
আপনারা কি কোনো প্রতিনিধি পাঠাইছেন কিনা যে মিটিংয়ে থাকবে, প্রতিনিধিকে মনোনয়ন দিতে।
পা- না না, ওই পাঠানোর সুযোগ নাই তো ওরকম।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে আচ্ছা আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে বিদ্যমান গঠনতন্ত্র, গঠন আপনি তো পুরোপুরি যেহেতু আপনি ক্রিকেট বোর্ডে বিশ বছরের বেশি আছেন, চব্বিশ বছর, আপনি তো জানেন যে বিদ্যমান গঠনতন্ত্রের কোন ধারা প্রয়োগ করলে আপনার এই বোর্ডটাকে একটা ইন্টারিম বোর্ডের হাতে দেওয়া যায়, যে ধারাগুলো কি আপনার সর্ট আউট করে কি জাতীয় ক্রীড়া পরিষদ এবং মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন?
যারা আছেন তাদের মধ্যে থেকে করতে হবে, যারা আছেন তাদের মধ্যে করতে হবে। হ্যাঁ, আমি আমি যতটুকু জানি যে আমাদের লিগ্যাল এবং জাতীয় ক্রীড়া পরিষদে যারা এই বিষয়ে ইয়ে করছেন তারা they are working on that, এবং তারা এই ব্যাপারটা যেভাবে ডিরেকশন ঠিক করবেন সেই ডিরেকশন অনুযায়ী হবে। Thank you.
Sekendar ভাই,
আবার
পাঁচ তারিখ রাতে সন্ধ্যার পরে মানে আটটা নটার দিকে দুইজন কর্ম মানে স্টাফ আপনার এখানে ঢুকেছে, প্রবেশ করেছে এবং সিসিটিভিতে সেটা রয়েছে আপনার কাছে। এটা কি আপনি দেখেছেন বা এর ব্যাপারে কোনো তদন্ত করতে যাবে রাতে কিভাবে ঢোকে?
এটা এই বিষয়টা আমি আপনাদের মিডিয়াতেই দেখেছি, বাট এই বিষয়টা নিয়ে আসলে কথা বলার এখনো সুযোগ হয়নি, আমরা কথা বলবো।
সুজন ভাই, হ্যাঁ সুজন
আবার শেষ করে দেন না।
লাস্ট কোশ্চেন, তারপর সুমন সুমন একটু ওয়েট।
ভাই, লাস্ট কিছুদিন ধরে অনেক অনিয়মের ব্যাপারেই খবর হয়েছে। একটা ব্যাপার যেমন বরিশাল বিভাগের এনসিএল টিমে অনেক প্লেয়ারই ফোনের মাধ্যমে খেলেন এবং একটা অভিযোগ এসেছে যে আপনিও ফোন কলের মাধ্যমে প্লেয়ারদের খেলান, এবং নির্দিষ্ট করে যদি বলি আবু সাইম নামে একজন ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ এসেছেন যে তিনি আপনার কলে এনসিএল খেলেছেন, এবং শচী চৌধুরী যিনি কিনা আপনার একজন কাজিন হন তিনিও গত মৌসুমে এনসিএল খেলেছেন আপনার কলে। এই ব্যাপারে আপনি আসলে কি বলবেন?
আমার ব্যাপারে আসলে এই ব্যাপারটা আমি এই আমি ওই ইয়ে থেকে শুনলাম, এবং এই ধরনের বিষয় আমি কখনোই ইনভলভ হই না, এবং এই ধরনের এই যদি কেউ বলে থাকে এটা ঠিক না।
তাহলে আপনি কি অবগত আছেন কিনা যে বরিশাল বিভাগে ফোন কলের মাধ্যমে খেলা হয়? আমার কাছে অন ক্যামেরা বক্তব্য আছে।
বক্তব্য থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে এই ধরনের কোনো বিষয় সঠিক আছে। ঠিক আছে, বিভিন্ন কর্মকর্তারা বা কারা এসেছিলেন যে যারা ওই প্রোটেস্ট করেছেন বা ইয়ে, তাদের কাছেও একটা তাদের অন্যতম একটা বিষয় ছিল এটা, সেটা আমরা অবগত করেছি এবং সম্ভবত এটা আগামী বোর্ড সভা যেটা হবে সেখানে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত পাবো আমরা। It's a purely internal matter. আমাদের যদি কোনো বিষয়গুলো থাকে, আপনারা জানেন যে আমরা এটা বোর্ড এবং এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছেন, মাননীয় উপদেষ্টা আছেন, এই বিষয়গুলো কোনো বিষয় যদি বোর্ডের এই বিষয়গুলোতে নীতি নির্ধারণী পর্যায় থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেভাবে will move on that, but আপডেটটা দেওয়ার মতো সিচুয়েশনে আমি নেই।
Okay, thank you.